আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেলা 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 মেলায় এমন কিছু হবে ভাবতেও পারিনি। নিজেকে হারিয়ে ফেলি, নিজেকে খুঁজে পাচ্ছি না, কি যে করি। কি দেখে লোভ আসতিছে? এরকম মেলা কোথায়? খুবই কাছে। মেলায় গিয়ে কি হলো, কিভাবে হারিয়ে গেলাম, কিভাবে বা ফিরে আসলাম, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই মজার খাবারগুলো দেখে কার ছোটবেলার কথা মনে পড়ে? দেখুন তো, এই রাইডগুলো যদি আমাদের সামনে পড়ে তাহলে আমরা কিভাবে নিজেকে আটকাই। বাচ্চারা এই রাইডে উঠে এতটাই মজা পেয়েছে, কি আর বলবো। দেখুন কি করতেছে তারা। আর মেয়েদের সবথেকে পছন্দের জিনিস কসমেটিক। এখানে গেলে তো আর নিজেকে আটকানোই যায় না। এত সুন্দর সুন্দর জিনিস মেলায় উঠেছে। এই মেলাটা কোথায়, কখন গেলাম দেখুন। রাত্রিবেলা আমরা যাচ্ছি, বাবা মেয়ে দুজনই চলে যাচ্ছে। দেখুন, তবু সিঁড়ি দিয়ে হেঁটে যাচ্ছে। মেয়ে তো দৌড় আগে আগে যাচ্ছে, সে নাকি ধৈর্য ধরতে পারতিছে না। বাবার বাইকে করে চলে গেলাম। আস্তে আস্তে চলে আসলাম মেলার কাছাকাছি। বাইক থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম। আমার মেয়ে তো দৌড়, কোনটায় যাবে না যাবে। এই মেলায় অনেক কাহিনী আছে। আমার মেয়ে দোলনাটায় উঠতে চায়। আপনারা কি ম্যাজিক কার্পেট, ম্যাজিক বোর্ড, যে নামেই ডাকি না কেন। একবার আমি বাণিজ্য মেলায় এখানে গিয়েছিলাম, তারপর তো আমার মাথা ঘুরে বমি চলে আসছিল। আমার মেয়েকে সেটাই বললাম, বাবা এখানে উঠে না। আমার মেয়ে জাম্পিংটায় উঠবে। টিকিট কেটে নিলাম, পঞ্চাশ টাকা নিল। তো ভিতরে যাওয়ার আগে তার জুতা খুলতে হবে, মোজা খুলতে হবে, মাথার ক্যাপ সব কিছু খুলে তারপরে যেতে হবে। দেখুন বাচ্চারা কি করতেছে। আমি সামান্য ভুল করে ফেলি, সেটা হলো ক্যামেরাটা। দেখুন কি মজাটাই পাচ্ছে, বারবার উঠতেছে নামতেছে। মনে হচ্ছিল আমিও যদি যেতে পারতাম, কিন্তু না, এখানে শুধু বাচ্চারাই যেতে পারবে। এই লোকটা দেখুন ডাকতেই থাকে, এই এদিকে আসেন এদিকে আসেন, কিন্তু কে কার কথা শোনায়। এই যে একটা হুজুর, সে তো সেই মজা পাচ্ছে, দৌড় দৌড় করে উঠে চলে যাচ্ছে। ওরা এখানে খেলতে থাক, আমি চলে গেলাম অন্যদিকে। মেলায় গিয়ে কি আর একসাথে দাঁড়ানো যায়? বাচ্চা নিয়ে গেলে আসলে সাথে যেতেই হয় গার্জিয়ান। তো ওর বাবাকে বললাম তুমি মেয়েকে দেখো, আমি চলে যাচ্ছি সামনের দিকে আগাই একটু। এভাবে করে যাচ্ছিলাম, সামনেই কসমেটিকের দোকান শুরু হয়ে গেল। এই দেখেন আমার মেয়েটা কি করতেছে।
প্রথমে অনেক ভয় পাচ্ছিল, তারপরে ধীরে ধীরে ও উঠলো। ওঠার পরে একটু হলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা কি তুমি কি ভয় পেয়েছো? বলে একটু। আমি কই চলো যাই। বলে না, আরও খো আরও থাকবে সে। তাকে দৌড় দিয়ে নিয়ে গেলাম, বাবা দেখো এখানে কি, দেখো এত সুন্দর সুন্দর জিনিস এবং দামগুলো রিজনেবল প্রাইসে, হাতের কাছেই। খুবগুলো সবগুলো জিনিসই অনেক সুন্দর। যেটা বলতেছিলাম, মেলায় যাওয়ার পর সামনে দেখি চিল্লাচিল্লি হচ্ছে, একদল প্রায় মারামারি পর্যায়ে। গিয়ে দেখি এক দোকানদারের সাথে কিছু কাস্টমারের ঝামেলা হয়। সেটা এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যে লাস্টে দোকান বন্ধ করতে হয়। আমি ওইখান থেকে চলে আসলাম। আমি তো ওখানে যেতে চাই, কিন্তু আমার হাবি বারবার আমাকে ডেকে নিয়ে আসে। ঝগড়া শুনতে কার না ভালো লাগে, তবে ঝগড়া শোনা ভালো না, সবাই সবার মতো সেখান থেকে চলে যায়। এই জিনিসগুলো খুবই সুন্দর, দামটাও খুব সীমিত। উনি আবার ফোন চালাচ্ছে সামনে। দেখুন এখানের প্রতিটা জিনিসই অনেক সুন্দর। আমি আবার তাকে বললাম দেন তো আমাকে এই ছবিটা, ছবিটা কিন্তু খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আপনারা বলেন তো কেমন ছিল? একটা মজার ঘটনা বলি। মেলা থেকে আমি একটা জিনিস কিনি, তাকে আমি টাকা দিয়ে দিই। সে আমাকে জিজ্ঞেস করলো, আপা টাকা দিবেন না? আমি তাকে বলে দিই, আমি তো আপনাকে তিরিশ টাকা নোট দিয়েছি। সবাই শুনে হাসা শুরু করলো, তিরিশ টাকা নোট? বললাম বিশ টাকা দশ টাকা নোট। হাসি পাচ্ছে? এমনটাই হয়েছে আমার সাথে। কিছু করার নেই, মাঝে মধ্যে নিজেকে বোকাই মনে হয়। কি করব বলেন? যাই হোক, এত জিনিসগুলা দেখে মাথা ঠিক নেই, কোনটা রেখে কোনটা নিব। সবগুলো এত সুন্দর, বাচ্চাদের ক্লিপগুলা দেখুন অনেক সুন্দর, মনে হচ্ছে সবগুলাই নিয়ে যায়। ব্রোঞ্জগুলো অনেক সুন্দর। বাটারফ্লাই, ছোটোবেলায় আপনারা এরকম বাটারফ্লাই মাথায় দিয়েছেন কিনা জানি না, আমি কিন্তু এটা অনেক, আমি এই যে ওনার কাছ থেকেই আমি তিরিশ টাকার নোটটা দিই। এখন চলে গেলাম চুড়ির। এই লিপস্টিকগুলো খুবই সুন্দর, ভালো, আপনাদের পছন্দ হলে জানাবেন। মেলাটা কিন্তু বেশি দূর না, আমাদের হাউজিংয়ে হয়েছে। আমরা মেলার একদম শেষের দিকে যাই, শুরুর দিকে যাইনি ব্যস্ততার কারণে, ভাবলাম শেষের দিকেই যাব। এত মানুষ, এত ভিড় হবে বুঝতে পারিনি। তারপর সবগুলো জিনিস ঘুরে ফিরে আমরা যাচ্ছিলাম ওইদিকে। এমন সময় দেখি বা ওই পাশে ভিড়, এইদিকে কোন দিকে যাব, একবার এদিকে যাই একবার ওইদিকে যাই। ছোট্ট বাচ্চাটাও চলে আসছে। উনি আবার চশমার দোকান দিয়েছে, চশমাগুলো সুন্দর, দামগুলোও কম, সানগ্লাসেস।
এই একটা ভালো জিনিস, চানাচুর মাখা, সর্বনিম্ন নাকি বিশ টাকা। তো ওনার কাছে গিয়ে দাঁড়িয়ে আছি তো আসি, ভাই আমাদেরকে দেন। এই জিনিসটা কিন্তু আমার পছন্দ, আপনারা পছন্দ করেন কি না জানাবেন। তো ওনার কাছে আমি অর্ডার দিয়ে খাবারের বসে আছি। তারপর উনি বানাচ্ছে তো বানাচ্ছেই, এই ফাঁকে চলে গেলাম এই দোকানটায়। এই দোকানের প্রতিটা জিনিস খুবই শৌখিন, আমার অনেক পছন্দ হয়েছে। প্রতিটা জিনিসই ছিল সুন্দর, হাতের কাজ এত সুন্দর হয় এখানে আসলেই বোঝা যায়। মনে হচ্ছিল সবগুলো জিনিস নিয়ে যাই, ঘর সাজিয়ে রাখি। বাচ্চাদের খেলনা জিনিস না হলে কিন্তু মেলাই হয় না। দেখুন এই খেলনাগুলো পেয়ে যাচ্ছেন, বাচ্চার মা কিন্তু তাকে কিনে দিচ্ছে। আমিও আমার বাচ্চার জন্য কিছু জিনিস নিয়েছি নিয়েছি। এই দেখুন, নিজেকে আর আটকাতে পারলাম না, বাচ্চার সাথে উঠে গেলাম, মেয়েকে নিয়ে চলে গেলাম গাড়িতে। নিজেকে ধরেই রাখতে পারলাম না, হারিয়ে গেলাম সেই শৈশবে, নিজেও বাচ্চা হয়ে গেলাম। মেয়ের হাতগুলো দুলে দুলে বলছি, মেলায় যাই রে, দারুণ না? আর অনেকগুলো রাইড আছে, আপনারা আবার ভয় পাবেন না, চলে আসবেন। এই বোটটা আসলেই ভয়ঙ্কর। আবারও চলে আসলাম বোটের কাছে। মেয়ে বারবার বলছে, মা আমাকে নিয়ে যাও না। তাকে বুঝাচ্ছি, বাবা নো, এখানে যায় না। সে কথা কি আর শুনবে, তাকিয়ে থাকে আর দেখে, মা এটা কি অনেক বড়, এটা কি শুধু বড়দের? আমি বললাম হ্যাঁ বাবা এটা বড়দের, চলো আমরা যাই ছোটদেরগুলা খুঁজি। আমার মেয়ে কি বলবে, চলো তাহলে বেলুন কিনে। সামনে বেলুনওয়ালা আসছে, ওই যে সে নাকি বেলুন শ্যুট করবে। আমি বললাম বড় বেলুনগুলা নাও। বলে না আমি বেলুন শ্যুট করবো, আমি বড় হয়ে গেছি। চলে গেলাম খাবারের দোকানে। গরম গরম জিলাপি দারুণ ছিল খেতে, খুবই মজার। গুড়ের জিলাপি, চিনির জিলাপি খুবই ভালো। মেলাতে গিয়ে ভালোই লেগেছে, নিজেকে যেন আবার নতুন করে ফিরে পেলাম। মাঝে মধ্যে বিনোদনের জন্য যেতে হয়। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর করে দিবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আর আপনারা কিভাবে ভিডিও বানালে আপনাদের জন্য ভালো, কি বিষয়ে করলে ভালো হয়, প্লিজ জানাবেন কমেন্টস করে। আপনাদের মতামতে আমার জন্য অনেক অনুপ্রেরণা প্রদান করে। ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা।